রাজধানীতে উদযাপিত হল জুলাই বিপ্লব দিবস। মানিক মিয়া এভিনিউয়ে দিনব্যাপী ছিল রঙিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জুলাই ঘোষণাপত্র পাঠ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস ঘোষণা করেন নতুন জুলাই ঘোষণাপত্র, যেখানে গণতন্ত্রের সংস্কার, শহীদদের স্বীকৃতি ও সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপের কথা বলা হয়। দিবসটি ঘিরে অনুষ্ঠিত হয় গান, কবিতা আবৃত্তি, নৃত্য ও ড্রোন শো। বিপ্লবের ইতিহাস স্মরণ করে হাজারো মানুষের ভিড়।
গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা, গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়।
দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে।
আপনি এক বছরে পারলেন না দুশো এসপি নিয়োগ দিতে, পাঁচ হাজার এসআই নিয়োগ দিলে কি হইতো? আপনি এখন আপনি দোষ দিবেন এরা এই দল ওই দল। আপনার যারা বিপ্লবী দল ছিল, জামাত বলেন, বিএনপি বলেন, হ্যাঁ, এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র, এদের থেকে আপনি পাঁচ হাজার এসআই নিয়োগ দেন, প্রত্যেকটা থানায় দুইটা করে এসআই ঢুকান, আপনি দেখেন থানাগুলো কি স্ট্রং হয়ে যায়। আপনি আপনি লিস্ট করেন, ওই সময় আপনি কি কারো বক্তব্য নেওয়া লাগবে? প্রত্যেকের ভিডিও আছে যে কারা গুলি চালাইছে। এখনো এসআইতে আমার বন্ধু বান্ধব নাই, আপনার বন্ধু বান্ধব নাই, ওরা ফেসবুকে ইউনূস স্যারের নিয়ে যা মন চায় তাই নিয়োগ করে লিখতেছে, কিন্তু ওদের আবার বিভিন্ন পদে নিয়োগ দেয়।
এই জুলাই ঘোষণাপত্র ও আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। চব্বিশের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বুধবার ছয় আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালির পূর্বে সমাবেশে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী জনগণের সামনে নিজেদের অধিকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে রাজনৈতিক অধিকারের সুষ্ঠু প্রয়োগ করার আহ্বান জানিয়ে বলেন, বিভিন্ন ইস্যুতে মতবিরোধ থাকা সত্ত্বেও জাতীয় স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যদিকে ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা নির্বাচন ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে জামায়াতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ, সেখানে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার বিষয়টি ইতিবাচক হলেও নির্বাচন উপযোগী পরিবেশ এখনও নিশ্চিত হয়নি। সংস্কার, গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে জামায়াত।